ওফ, কি অসাধারণ ভিউ, এত সুন্দর। আর হ্যাঁ, আমি এই যে জায়গায় আসছি এই জায়গাটার নাম হচ্ছে নিশিন্দাটি। এখন মনে পড়ছে কেবল, এই জায়গার নাম হচ্ছে নিশিন্দাটি, নিশিন্দাটি কালিয়াকৈর। এই জায়গাতে অনেকগুলো Jolkotir আছে, যেই জলকুটিরগুলা দেখলে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আর আজকের সূর্যটা বেশ চমৎকার, আকাশের যে মেঘগুলা, মেঘের যে জমকা, মানে মেঘের যে জড়ো জড়ো অবস্থাটা আছে, এইটা দেখে অবশ্যই আরো ভালো লাগতেছে। আর এই পরিবেশ তো আমি সবসময় পছন্দ করি, সবসময় ডিজার্ভ করি এই রকমের একটা ওয়েদার আর এই রকমের একটা প্লেস, এই রকমের একটা সৌন্দর্য, এইগুলো আমি সবসময় ডিজার্ভ করি, কারণ আমার ভালো লাগা পছন্দের যে জিনিস হচ্ছে এই জায়গাগুলো। কি মামুনি, ও মাই গড, এমনি লোক দেও কে? হ্যাঁ, আমার তো কালো গ্লাস, তারপরও কি আমার দেই খেলাও ভিতরে লোকটা কি দিল? আচ্ছা লোক দেখগা, তোমার লোকের প্রয়োজন নাই আমার ভাইয়া। আচ্ছা, যেইটা বলতেছিলাম যে এই সমস্ত পরিবেশ আমি সবসময় ডিজার্ভ করি, এই সমস্ত প্লেস আমি ডিজার্ভ করি, কারণ এটা আমার পছন্দের জায়গা, এটা এটা আমার পছন্দের জিনিস, এটা আমার ইমোশন, সবসময় এইগুলো আমার ভালো লাগে। হ্যাঁ, আর আজকে আমি এইখানে আসছি, আজকে দিনটা হচ্ছে শুক্রবার। শুক্রবারে একটু বের না হলে কেমন হয়, একটু বের হইতে হবে, বিকালবেলা একটু উপভোগ করতে হবে। যদিও সরাসরি মানে যদিও প্রতিদিন আমাকে বাইক চালাইতে হয়, প্রতিদিন আমাকে বাইকের উপরে সময় দিতে হয়, তারপরেও আমার কখনো বাইকের প্রতি রুচির কোনো কমতি নেই, বাইকের প্রতি আমার অটল রুচি। আর বাইক চালাইতে কখনো আমি দ্বিধাবোধ করি না, সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার বাসের মধ্যে উঠলে ঘুমে ধরে, কিন্তু বাইক আমি সারাদিন চালালেও কখনো আমার ঘুম ফিল আসবে না। সবসময় আমার এনার্জি থাকবে যে আমি যখন বাইকের স্টেয়ার বাইকের বাইকের মধ্যে যখন বসি আর বাইকের স্টিয়ারিংয়ে যখন হাতটা রাখি, তখনই আমার সব কিছু এনার্জিতে পরিপূর্ণ হয়ে যায়। তো এই দিক চলে আসি, আর এই দিক দাঁড়াবো না, একটু সামনের দিকে যাই। সামনের দিকে যাইয়া একটু এখানে ব্রিজ হচ্ছে, হ্যাঁ যে নিশিন্দাটি থেকে আসছি ওই নিশিন্দাটিতেই আবার যাব। মাছ ধরার জন্য জাল ফেলাইছে, ওই নিশিন্দাটিতে যাব। ওখানে একটু অপেক্ষা করে তারপর হচ্ছে বাসায় চলে যাব। সন্ধ্যার আগে আগে আবার বাসায় যাব, এটাই শিওর। এদিকটাতে আসছিলাম, ভাবলাম হয়তো যে নতুন কোনো কিছু আছে কিনা, নতুন কোনো জায়গা ভালো লাগবে কিনা দেখলে, তার জন্য আসা। আর আমি তার আগে যে আসছি সেটা হচ্ছে এই বাজার পর্যন্ত আসছিলাম, বাজারে এদিকটাতে আসা হয় নাই। বাইকটা এমন করতেছে কেন? বাইকটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। আমার একটা এমার্জেন্সি সার্ভিস নিতে হবে। রিসেন্টলি যখন বান্দরবন থেকে আসি, বান্দরবন থেকে আসার পরে আর নতুন কোনো সার্ভিস দেওয়া হয় নাই। বান্দরবন কক্সবাজার হয়ে যখন আসি, এই যে বাইকটা কেমন যেন করতেছে। অবশ্যই আমার বাইকটা সার্ভিস দিতে হবে, কারণ বাইকটা আমাকে ভালো সার্ভিস দিতেছে না। তো সেই জন্য বাইকটাকে আগে সার্ভিস দিয়ে ওকে আগে স্ট্রং করতে হবে, তারপর হচ্ছে ও আমাকে ভালো সার্ভিস দিবে। ওফ, কি অসাধারণ ভিউ, এত সুন্দর। কচুরিপানাগুলো না থাকলে হয়তো আরো সুন্দর লাগতো। কচুরিপানাগুলোর জন্যে মেঘ, পানির যে ইয়েটা, সৌন্দর্যটা, পানির সৌন্দর্যটা পাওয়া যাইতেছে না। তখনও দেখে গেলাম ভাই ছবি তুলতেছো, এখনও ছবি তুলতেছো, এত ছবি তোলা লাগে ভাই। তোলো ভাই তোলো, মন ভৈরা ছবি তোলো, মন ভৈরা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরো, মন ভৈরা আরেকবার বেডিরে নিয়ে ঘুরো, মন ভৈরা আরেক আরেকজনের বউরে নিয়ে ঘুরো, সমস্যা নাই কোনো ভাইয়া। ভিডিও করতেছে গাড়ির ভিতর থেকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, করতে থাকো। আজ ফির দিল কে ভি তামান্না হ্যায়।
আচ্ছা, তাইলে হচ্ছে এই হচ্ছে আমার যেখানে আসা হয়েছে এই জায়গাটার। তো ফাইনালি তো চলেই আইলাম। এই দেখেন এত সুন্দর একটা বিল, এই বিলের মধ্যে কচুরিপানাগুলো পরিবেশটা নষ্ট করে দিছে। এই কচুরিপানাগুলো না থাকলে হয়তো পানিগুলো আরো অথই লাগতো, পানিগুলো আরো দেখতে ভালো লাগতো। তো আজকে এই পর্যন্তই, আবার কথা হবে, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।